হ্যালো এভরিওয়ান, আরও একটা নিউ ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে ছিল বুধবার আর সকাল থেকে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। তো এই বৃষ্টিতে ভিজে ভিজে আমাকে তো আমার কাজ করতে হবেই। রান্না বসিয়েছিলাম, ওদিকে সঞ্জুও উঠে পড়েছে, দুজন একসাথেই উঠেছি। তবে রান্নাটা আজকে আমিই করছি, ওর হাতে না লেগেছে, তো যার জন্য ওকে আর করতে দিচ্ছি না। এই যে দেখতে পাচ্ছ সমস্ত জোগাড় করে রেখে দিয়েছি, ও শুধু ডিম আলু সেদ্ধটা করে দিল আর একটু চা করলো। তো চাটা খেয়ে এদিকে চলে এসেছি আবারও রান্নাঘরে। তো এদিকে দেখো পটলটা ভাজা হয়ে গেছে, কারণ কতগুলো পটল ছিল তাই ভাবলাম যে করি ভেজেই ফেলি, না হলে নষ্ট হবে। আর এইদিকে দেখো ডিমটা ভাজতে দিয়ে দিয়েছি, আর দুটো করে ডিম দিয়েছি রাত্রের জন্য আর কি, দুটো করে, কারণ রাতে না একটা ডিম খেয়ে পোষায় না, যার জন্য আর কি দুটো দুটোই দিয়েছি। দুপুরটাতে খাবো একটা একটা করে, ওকে একটা দিয়ে দেবো আর আমি একটা খেয়ে নেবো। জানো তো আমার না পাতলা করে ডিমের ঝোলটা খুব ভালো লাগে, কিন্তু আমি না পাতলা করে করতেই পারি না। যতবারই পাতলা করে করতে যাই আমার সেই গাঢ় গাঢ় ঝোল হয়ে যায়। তো এই দেখো আজকেও সে সেরকমই হয়েছিল। পাতলা করে ডিমের ঝোলটা সঞ্জু বেশ খুব ভালো করে, কিন্তু যেহেতু আর হাতে লেগেছে যার জন্য আমি আর ওকে করতে দিলাম না। তবে দেখো এখন মনে হচ্ছে যে পাতলা হয়েছে, কিন্তু দুপুরবেলা যখন খেতে আসবো না তখন অনেকটা গাঢ় হয়ে গেছিলো। প্রত্যেকদিন সকালবেলাতে এটা হচ্ছে আমার ডিউটি, ওকে খাইয়ে দেওয়া, কারণ ও সকালবেলাতে খাওয়ার টাইম থাকে না, যার জন্য আর কি। আর ওকে খাইয়ে দেয় আমি পাঠিয়ে দিয়েছিলাম ওকে ওর ডিউটিতে, আর এদিকে আমিও স্নান টান করে চলে এসেছিলাম আমার ডিউটিতে। তো ঝাড়ু পোছা লাগালাম, এখন একটু কাস্টমার টাস্টমার করবো, তারপর আবার পরে দেখা করছি। তো দেখো কাস্টমার টাস্টমার করে ওদিকে চলে এসেছিলাম, এখন বাজে তিনটে, বাড়ি চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। দোকান থেকে বাইরে বেরিয়ে দেখছিলাম যে মেঘ করেছে প্রচণ্ড পরিমাণে, তাই বাড়ি ঢুকিয়ে আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসলাম। ওই যে দেখতে পাচ্ছ মেলা দিয়েছি, কারণ দেখা যাবে হয়তো খেতে বসেছি তখনই বৃষ্টি নেমে গেল। আর এদিকে পটল ভাজা ছিল, ডিমের তরকারি ছিল, পটল ভাজা আবার সঞ্জুকে দিতে মনে নেই জানো তো। তো এদিকে দেখো চলে আসলাম খাওয়া দাওয়া করে বাড়ি, আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো এখন একটুখানি রেস্ট করব, তারপর আবারও যাব বাড়িতে পাঁচটার সময়তে। তো এই যে দেখতে পাচ্ছ এখন চলে এসেছি বাড়ি, এখন সন্ধে টন্ধে দিলাম জল টল ভরে। আর আমার তো সন্ধে দেওয়ার টাইম হয় না, এই অনেকটা বেলা থাকতে থাকতেই দিয়ে দিই, কি আর করবো বলো, উপায় না থাকলে কিছু করার নেই, কারণ সন্ধ্যাবেলাতে তো আমি আসি না বাড়ি। আর আজকে বুধবার ছিল, একটা কাস্টমার গেছিলো গণেশ যার আমার জন্য এই যে লাড্ডু নিয়ে এসেছিলো। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো।